সুপ্রিয় চাঁদপুরবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs bd 24/7-এ। আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ বা আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে সর্বমোট 5 জনকে নিয়োগ করা হবে এবং 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি গণিত, অর্থনীতি এবং পরিসংখ্যান বিষয়ে অনার্স করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 2 জনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারে টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বরের যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে 5 জনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। সেই সাথে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে সর্বোচ্চ সংখ্যক লোককে নিয়োগ করা হবে, 200 জনকে সর্বমোট নিয়োগ করা হবে এই পদে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এবং এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই পদে কোন কোন বিষয়ে প্রশ্ন হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেয়া আছে। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তবে অবশ্যই আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে আসবেন। অবশ্যই সেই গাইডলাইনটি ফলো করলে আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। আর এই চাকরিটি কিন্তু আপনি আপনার ইউনিয়নে থেকেই করতে পারবেন। 5 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, যেখানে সর্বমোট 2 জনকে নিয়োগ করা হবে এবং 15তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেই সাথে যারা অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থী রয়েছেন তারা যদি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র চাঁদপুর জেলার প্রত্যেকটি উপজেলা থেকে, প্রত্যেকটি ইউনিয়ন থেকে, প্রত্যেকটি ওয়ার্ড থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আসুন আমরা আবেদন কিভাবে করতে হবে সেই সংক্রান্ত বিষয়গুলো জেনে নিই। আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://cschandpur.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। আর যারা আবেদন করবেন, আপনার বয়স যদি 12/8/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার জন্ম সনদ, আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের সঙ্গে যেন আপনার বয়সের সামঞ্জস্য থাকে। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি সিভিল সার্জন চাঁদপুরে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদনটি শুরু হবে আগামী 12/8/2025 সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে আগামী 1/9/2025 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ যে টাকাটি প্রদান করতে হবে, সেই টাকাটি কোনো টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। আপনাদেরকে সর্বমোট 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি সিভিল সার্জন চাঁদপুরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর আবেদন সংক্রান্ত যে কোনো জটিলতায় ভুগলে সেক্ষেত্রে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা ঘরে বসেই আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনটি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। কেননা অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং অসত্য আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তিতে। আল্লাহ হাফেজ।